আমরা এই ভিডিওটা শুরু করার আগে কয়েকটা ফটো দেখে নিই, এরপরে এটা নিয়ে একটু আলোচনা করব। আশা করি আপনারা এই ফটোগুলো দেখেছেন এবং এই ফটোগুলো দেখার পরে যেখানে অ্যাকচুয়ালি বন্যা হয়েছে, যেমন কুমিল্লা, ফেনী, নোয়াখালী এবং শুনলাম যে সিলেট এবং চট্টগ্রামেও বন্যা হয়েছে। সো সেখানের মানুষের জীবনযাত্রা যে কতটুকু বিপন্ন সেটা এই পিকচারগুলো দেখলেই আমরা বুঝতে পারি। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে ভারতের এই আগ্রাসনের যে কাজ, সেটা এই শুধুমাত্র এবছরই নয়, প্রায় প্রত্যেক সময় আমরা দেখেছি বাংলাদেশের মানুষকে না জানিয়ে বাঁধ খুলে দেওয়া হয়। এবং এটা যদি আমরা আরেকটু স্পেসিফিকলি বলি তাহলে বুঝবেন যে গত পঁয়ত্রিশ বছর যে বাঁধটা খোলা হয়নি, যেটা কুমিল্লার যে সীমানা রয়েছে ত্রিপুরার যে বাঁধটা, সে বাঁধটা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে আর কোনো সময় খোলা হয়নি, কিন্তু হুট করে সেই বাঁধটা খুলে দেওয়া হয়েছে। কোনো রকম বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কিংবা বাংলাদেশের উপদেষ্টাদেরকে না জানিয়ে সেই বিষয়টি করা হয়েছে। এই হিসেবে ভারতকে আমরা পূর্ব থেকেই দায়ী করতেছি এবং এটা আরও শক্তিশালী তারা দায়ী হবে এ কারণে। এখন আমাদের করণীয় কি? আমরা যারা বাংলাদেশে বসবাস করি কিংবা বাংলাদেশে যে সমস্ত দায়িত্বশীল যারা আছেন তাদের করণীয় কি? এবং বাংলাদেশের সকল মানুষের পক্ষ থেকে একটা বিষয় বলা হচ্ছে যে তারা যে বাঁধটা তৈরি করেছে, আমরাও যেন সেই বাঁধটার অপর পাশে আমরাও যেন আরেকটা বাঁধ তৈরি করি। যদি তারা তাদের সেই বাঁধটা খুলেও দেয় তাহলেও যেন আমাদের সেই বাঁধের কারণে সেই পানিটা যাতে বাংলাদেশে প্রবেশ করতে না পারে। এটা গোটা বাংলাদেশের মানুষের একটা কামনা। এবং আমি অনেকগুলো স্ট্যাটাস দেখেছি, তারা বলেছে যে যদি বাংলাদেশের দায়িত্বশীলরা যদি সে ফারাক্কা বাঁধ বা তিস্তা বাঁধের অপোজিটে যদি কোনো বাঁধ তৈরি করতে চায়, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের যুব সমাজ তারা বিনা পারিশ্রমিকে তারা কাজ করতে রাজি, এবং আমরা এটাই চাই। এবং এখন যে অন্তর্বর্তীকালীন যে সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ডক্টর ইউনূস, তার প্রতি আমরা আবেদন করব যে এটার জন্য চূড়ান্ত একটা সমাধান হয়। আমরা গত ষোলো বছরে এর কোনো চূড়ান্ত কোনো সমাধান আমরা দেখতে পাইনি। বারবার আমরা নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, কিন্তু কোনোবারই আমরা প্রতিবাদ করে এর ভালো কোনো ফলাফল আমরা পাইনি। আমি যদি একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশে ষোলো বছরে যত দায়িত্বশীলরা এসেছেন তারা কতটা মাথা মোটা ছেলে। জাতিসংঘে একটা বক্তব্য দিয়েছিল ফাতিহা আয়াত, উনি সেখানে এই আমাদের এই পানির ন্যায্য হিস্সাটা নিয়ে উনি আলোচনা করেছেন। কিন্তু এই ষোলো বছরে কোনো দায়িত্বশীলকে আমরা দেখলাম না যে তারা এই ফারাক্কা বাঁধ এবং তিস্তার যে বাঁধগুলো খুলে দেওয়া হয় সেটা নিয়ে কোনো ধরনের প্রতিবাদ করেছে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.